আজকের কর্মসূচি বলতে গত বছর যে আমাদের পশ্চিমবাংলায় যে অভয়া নির্মম হত্যাকাণ্ড ঘটেছিল, তার বিচারহীন এক বছর পূর্ণ হচ্ছে। তো এখনো আমরা বিচার পাইনি। যাতে সেই নির্মম হত্যাকাণ্ডটা লোকের মন থেকে মুছে না যায়, সেই জন্য আজকে রাখি বন্ধনের উৎসবে আমরা একটা কর্মসূচি নিয়েছি, যাতে প্রত্যেকটা মানুষের মনে পড়ে যে সেই নির্মম রাতের কথা যেন সে কেউ না ভোলে। এই জন্য 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বলেছিলেন যে, আমাদের বার্তা দিয়ে গেছেন যে হিন্দু মুসলিম এই ভাগটা না করে সবাই একে অপরকে রাখি বেঁধে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে। তাই আমরাও চাই যে এই যে বিচারহীন এক বছর, সেটা মানুষ ভুলে না গিয়ে সবাই এক হয়ে এই বিচারের দাবিতে এখনো সোচ্চার হয়ে ওঠে।
তো এই রাখির মধ্যে কি রাখা হয়েছে?
রাখির মধ্যে মেনলি হচ্ছে অভয়ের যে হত্যাকাণ্ড, সেটার মানুষকে মনে পড়িয়ে দেওয়া যে আমরা এখনো ভুলে যাইনি। এছাড়াও এই ঘটনা কয়েক মাসেরই আগে যে আমাদের এক বাচ্চা মেয়ে তামান্না, তার নির্মম হত্যাকাণ্ড, এই যে নির্মম হত্যাকাণ্ডগুলো একের পর এক হয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো রকম বিচার আমরা পেয়ে উঠছি না। আমরা বিচারের দাবি করছি, কিন্তু কোনো বিচার আমরা পাচ্ছি না। আস্তে আস্তে এগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে। এই জিনিসগুলো যাতে আমরা আরো সোচ্চার হয়ে উঠি, আমরা যেন বিচারের দাবিতে আরো বেশি সোচ্চার হয়ে উঠি, সেই কারণে সেই জিনিসই আমরা এই রাখির মধ্যে ফুটিয়ে তুলতে চাই।
তাই রাখি বন্ধন উৎসবকে আজকে রাখি পরিয়েই। আমার নাম।
আমার নাম এইরানি মুখার্জি। আমরা DYFI, SFI, আমরা সব আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি যাতে এই আন্দোলন চলতে থাকে এবং যতদিন না বিচার আমরা পাচ্ছি, আমরা যেন এভাবে সবাই এক হয়ে রাখি বন্ধনের মতো একটা বন্ধনে আবদ্ধ হয়ে সবাই মিলে সোচ্চার হয়ে বিচারের।
আপনারা অবগত রয়েছে আজকে 9 আগস্ট, একদিকে অতিক্রান্ত এক বছর, বিচারহীন এক বছর, পাশাপাশি আজকে রাখি বন্ধন। গোটা দেশ জুড়ে যে অরাজকতা চলছে, মানুষের মধ্যে যে ভাগাভাগি জাতের নামে, সম্প্রদায়ের নামে, আমরা DYFI এর পক্ষ থেকে স্মরণ করতে চাই যে রাখি বন্ধনটা 1905 সালে ব্রিটিশ পিরিয়ডে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ডাক দিয়েছিল যে বঙ্গভঙ্গ আন্দোলন রোধের জন্য 1905 সালে হিন্দু মুসলিম পরস্পর পরস্পর হাতে রাখি বাঁধবে, যাতে ভারতবাসীদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন আরো ঐক্য হয়, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন আরো ঐক্যভাবে গড়ে তুলতে পারে। পাশাপাশি আজকে অভয়ার বিচারহীন এক বছর, কি সিবিআই, কেন্দ্র সরকার পরিচালিত বলুন সিবিআই, একই রকম রাজ্যের যে পুলিশ প্রশাসন, আমরা লক্ষ্য করলাম যে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত অভয়া থেকে তামান্না, হাজারো মেয়ের কান্না, প্রতিদিন প্রতিনিয়ত পাহাড় থেকে সাগর রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা লক্ষ্য করছি মহিলা নির্যাতন, ধর্ষণ, খুন, কিন্তু কোনো অংশে বিচার কেউ পাচ্ছে না। আরজিকর নৃশংস ঘটনায় তিলোত্তমা যেমন বিচার পায়নি, ছোট্ট তামান্না বিচার পায়নি, রানাঘাটের ঘটনায় বিচার পায়নি, বাঁকুড়ার আদিবাসী ছাত্রীর ঘটনায় বিচার পায়নি। আমরা DYFI পথে নেমেছি, মানুষকে আজকে আমরা ঐক্যবদ্ধ করছি মানব বন্ধনের মধ্য দিয়ে যে আপনারা প্রত্যেকে এই অপশাসন চলছে প্রতিদিন মা বোনদের ওপর যে অত্যাচার, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামুন। আমরা রাস্তায় আছি।
সেটা কি রাখির মাধ্যমে তুলে ধরলেন?
আজকে রাখির মাধ্যমে আমরা তুলে ধরলাম যে অভয়া থেকে তামান্না, হাজারো মেয়ের কান্না, অভয়াদের বিচারের দাবিতে আজকে মানববন্ধন আমরা সংগঠিত করছি রঘুনাথগঞ্জ এলাকায় DYFI পক্ষ থেকে।
আমরা রাখি উৎসব সমস্ত জনসাধারণের মাধ্যমে হাতে বেঁধে দিয়ে তাদের সঙ্গে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম। আমরা চাই যাতে তারাও তামান্না আর অভয়ের কথা ভুলে না যায়। এক বছর হয়ে গেল, তো এটা যেন তারা প্রতিবাদের জন্য রাস্তায় নামে, সেই জন্য আমরা এইভাবে ঐক্যবদ্ধভাবে নেমেছি। আমরা DYFI থেকে নেমেছি। আর আমরা চাইছি যেন কোনো পুরুষ ধর্ষণ করার আগে 10 বার যেন ভাবে, এমন শাস্তি হওয়া চাই যেন ধর্ষণ করতেই ভয় পায়।
আর রাখির মধ্যে কি আছে?
রাখির মধ্যে আমাদের অভয়ের বিচারের জন্য এটা লেখা আছে, যে অভয়া যাতে বিচার পায় সেই জন্য বিচার চাই বলে লেখা আছে আমাদের রাখিতে।
এটা কি আরেকবার মনে করিয়ে দেওয়া
বুঝলাম না।
মানুষকে আরেকবার মনে করিয়ে দেওয়া?
হ্যাঁ, মানুষকে যাতে আরেকবার মনে করিয়ে দিতে পারি সেই জন্য এই রাখিটা এইভাবে তৈরি করা হয়েছে।